আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। করছিলাম যে ভাই, গোপালগঞ্জের জন্য আপনারা তো নিষিদ্ধ হয়ে গেছেন, বিশ্বাস হয় না? আচ্ছা, কি কারণে সেটাই কই শুনেন। গোপালগঞ্জের মাটিতে কয়দিন আগে আমাদের ভিপি নূর বা বাংলাদেশ নাগরিক পার্টির যে সভাপতি ট্রাক মার্কা, তারা এসে সমাবেশ করে গেছে শান্তিপূর্ণভাবে। হ্যাঁ, যদিও লোক সংখ্যা কম ছিল, কিন্তু তারা এসে সমাবেশটা করে গেছে সফলভাবে। বুঝছেন কি কইছি? এরপরে এসেছিল মামুনুল হক। হ্যাঁ, মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে এসে সেও শান্তিপ্রিয়ভাবে সমাবেশ করে গেছে। নিউজ দেখছেন কিনা জানি না, আমার মনে হয় মোটামুটি সবাই দেখছে। কিন্তু এরপরে আসেন বিএনপি। বিএনপির টুকটাক সমাবেশ প্রতিদিনই টুকটাক চলতেই আছে, গোপালগঞ্জে চলতেছে। এই পরপর এরা তিনজনরা এসে করে গেছে। আর এর আগে আসলেন কিনা এনসিপি। এনসিপি এসে মানুষজন এই যে যেটা খেলা বাঁধলো গোপালগঞ্জে, চার পাঁচটা লোক মরলো। হ্যাঁ, এই জন্যই কলাম যে মামুনুল হক আসলো, নূর আসলো, বিএনপির সমাবেশ চলতেছে। অবশ্য বিএনপির মহাসমাবেশ ডাকছিল দুই একবার, হয় নাই তাকে নিজেকে কামড়া কামড়ির জন্য। কারণ এখানে বিএনপি তো আর এক দল না, বিএনপি বড় দল। এই বড় দলে খণ্ড বিখণ্ড হয়ে তিন চার ভাগ হয়েছে, যে কারণে তাকে মহাসমাবেশটা আর সফল হচ্ছে না। কারণ তারা যখনই মহাসমাবেশের জন্য ব্যানার বেস্টুন মেস্টুন টানায়, তখনই উপর থেকে নির্দেশ আসে না, এটা করা সম্ভব না। হয়তো এসপি সাহেব বা গোয়েন্দা বিভাগ বা যারও কাছে আছে, এরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি বাঁধাবে, এই জন্যই হয়তো এরা মহাসমাবেশটা করতে পারছে। কিন্তু ছোটখাটো সমাবেশ হতেই আছে। হ্যাঁ, কিন্তু আপনারা একদিন এসে এমন একটা অকারেন্স করলেন, আপনারা করছেন বা এরা করুক যাই করুক করছে, এক পর্যায়ে যদি আপনারা যদি সেনাবাহিনীর ট্যাঙ্কে করে পার না করতো, কি অবস্থাটা হতো এখন? যে অবস্থা হতো ততটা বাদ, কিন্তু আপনারা তো চলে গেছেন, এটাই আলহামদুলিল্লাহ, গেছেন ভালো কথা। কিন্তু পরবর্তী সময় যে ক্ষমতায় আসেন আর না আসেন, গোপালগঞ্জে আসার আর চিনতে পারেন না। গোপালগঞ্জে আপনাদের জন্য নিষিদ্ধ। আল্লাহ হাফেজ।